নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপির ডাঁটার চচ্চড়ি। এই ফুলকপি বারো মাস পাওয়া গেলেও কিন্তু এই শীতের ফ্রেশ ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি খাওয়ার মজাই আলাদা। আর এই সবজিটা বানানোর জন্য কিছু ফুলকপি আর ডাঁটা সরু সরু করে কেটে একটু ভাপিয়ে ভালো জলে ধুয়ে তুলে নিয়েছি, একদম পাতা সমেত। আর লাগবে কিছু সবজি। সবজির মধ্যে আলু, বেগুন, কুমড়ো আর বাঁধাকপি বড় বড় করে কেটে ধুয়ে তুলে নিয়েছি। ভীষণ টেস্টি হয় এই ফুলকপির ডাঁটা চচ্চড়িটা। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সবার প্রথমে সবজিগুলো একটু ভেজে নেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি আলু, Kumro, আর দেবো ফুলকপি কটা, ভাপানো ফুলকপি। কুমড়ো, আলু, ফুলকপি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দেবো নুন আর হলুদ। অল্প করে নুন দিলাম, হলুদ পাউডার। এবার দিয়ে দেবো বাকি সবজি। সবজির মধ্যে ফুলকপির ডাঁটা ভাপানো, দেবো বেগুন আর বাঁধাকপি। চচ্চড়ির জন্য বাঁধাকপিগুলো একটু বড় বড় করে কেটেছি। মিক্স করে ফেলবো, মিক্স করে একটু ভেজে নিতে হবে। সবজি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক কাপ মতো জল দেব। একটু গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব।
একদম ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই সবজিগুলো ভাজা বা সেদ্ধ দুটোই করে নিতে হবে, তাহলে গলে যাবে না। সবজি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এই কড়াইটাকে পাশে রেখে আবার একটা কড়াই বসিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। কড়াই গরম হয়ে গেছে পুরো রান্নাটা হওয়ার জন্য। এবার দু চামচ মতো সর্ষের তেল দেবো। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেবো। পাঁচ ফোড়নে মিষ্টি গন্ধটা বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ কালো সর্ষে বাটা, একটু সামান্য নুন দিয়ে শিল বাটায় বেটে নিয়েছি। এবার এর মধ্যে অল্প জল দিয়ে মিক্সড করে এই ফোড়নের মধ্যে ছেড়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার দেবো টেস্ট অনুযায়ী নুন। ভাজা হওয়ার সময় দেওয়া ছিল, বুঝে নুনটা দিতে হবে। হলুদ পাউডার, ছটা সাতটা ঝাল ঝাল কাঁচা লঙ্কা বাটা। চচ্চড়িতে ঝাল ঝাল ভালোই লাগে ঝালটা, একটু মিক্সড করে দিলাম। আর দেবো এর মধ্যে এক চামচ পোস্ত বাটা। এবার একসাথে কষাবো। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার সমস্ত মশলাটা সবজির মধ্যে ঢেলে দেবো। মশলার সাথে সমস্ত সবজি একসাথে কুক হতে দেব। আর এই সময় দিয়ে দিতে হবে সামান্য একটু রেড চিলি পাউডার, খুব সামান্য। আর দেবো এক চামচ চিনি।
চচ্চড়িতে ঝালের সাথে মিষ্টিটা দিলে একটু ব্যালেন্সটা ঠিক থাকবে, একদম মুখে লেগে থাকবে। ব্যাস, রেডি হয়ে গেল ফুলকপির ডাঁটা চচ্চড়ি। এইভাবে একটু নাড়াচাড়া দিতে দিতে সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় নুন, ঝাল, মিষ্টিটা একটু দেখে নিতে হবে। অসাধারণ টেস্ট হয়েছে। আর সবশেষে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচি। মিক্সড করে আমি গ্যাস অফ করে একটা প্লেটে তুলে নেব। এইভাবে বানিয়ে গরম রাইসের সাথে মেখে কিংবা ডালের সাথে পরিবেশন করুন, অসাধারণ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.